গাজীপুর মহানগরীর টঙ্গী মধুমিতা এলাকায় নাসিরের বোন রানী নামের এক নারীর বিরুদ্ধে অসামাজিক কর্মকাণ্ড ও অনৈতিক ব্যবসার অভিযোগ উঠেছে। বঙ্গ টিভির স্টাফ রিপোর্টার শামীমা খানম বেবির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত।
স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে তিনি নিজ বাসভবনে গোপনে অসামাজিক কার্যকলাপ চালিয়ে আসছেন। এলাকাবাসীর দাবি, রানী শুধু অনৈতিক কার্যকলাপেই নয়, মাদক ব্যবসার সঙ্গেও জড়িত। স্থানীয়রা জানান, 12 থেকে 14 বছর বয়সী কিশোরীদের প্রলোভন দেখিয়ে অনৈতিক কাজে ব্যবহার করা হচ্ছে বলে অভিযোগ পাওয়া গেছে। গত 4 অক্টোবর দুপুরে টঙ্গীর মধুমিতা এলাকায় তার বাসার এসব কর্মকাণ্ডের প্রমাণ মেলে বলে জানায় অনুসন্ধান সূত্র। অভিযোগ রয়েছে, ভুক্তভোগীরা কেউ মুখ খুললে তাদের বিভিন্নভাবে ভয় ভীতি ও হয়রানির শিকার হতে হয়। এলাকাবাসী অভিযোগ করেন, রানী প্রভাবশালী মহলের সহায়তা ও কিছু অসাধু পুলিশ সদস্যকে ম্যানেজ করে দীর্ঘদিন ধরে এ ধরনের কর্মকাণ্ড নির্বিঘ্নে চালিয়ে যাচ্ছেন। স্থানীয় সচেতন মহল ও অভিভাবকরা প্রশাসনের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন। তাদের দাবি, এ ধরনের অসামাজিক কর্মকাণ্ড বন্ধ না হলে এলাকার তরুণ প্রজন্ম নানাভাবে নৈতিক অবক্ষয়ের দিকে ধাবিত হবে। এলাকাবাসীর আহ্বান, অতি দ্রুত আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর ব্যবস্থা গ্রহণের মাধ্যমে এই ধরনের অসামাজিক কর্মকাণ্ড বন্ধ করতে হবে, নয়তো ভবিষ্যতে সামাজিক অবক্ষয় ঠেকানো কঠিন হবে। প্রশাসনের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন সাধারণ নাগরিকরা।